Guys, welcome back to my daily vlog. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে আমাদের ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। আর তোমাদের জন্য প্রতিদিন সকালে করে একটা করে এরম ভিডিও নিয়ে চলে আসবো আমরা। দেখো, আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, ওলাবিবি মন্দির বলে। ওইখানে পুজো হচ্ছে আজকে, যাত্রাপালা হবে। ওলাবিবি মন্দিরটা ডেকোরেশন হচ্ছে। দেখো মন্দিরটা ডেকোরেশন হচ্ছে। এবার যেই দিদাটা পুজো করবে সে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। দেখো, আর এই মন্দিরের একটা ইন্টারেস্টিং ব্যাপার কি বলতো, এই মন্দিরগুলো থাকে হিন্দু পাড়ায়, কিন্তু পুজো করবে ইসলামিক মহিলারা। দেখো ওই দিদাটা মুসলমান, দিদাটা পুজো করবে। আমি সোনা, সোনার মিমির মেয়ে পুজো দিতে চলে গিয়েছিলাম। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। পুজো দেওয়ার পরে আমরা কোথায় যাব বলো তো? আমরা যাব যেখানে যারা যারা যাত্রাপালা করবে তারা কেমন সাজছে সেটা দেখাতে। দেখো এনারা যাত্রা করবে। আমি এই গ্রিন কালার যে শাড়ি পরে আছে ওনাকে আমি বেনারসি শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। এই জায়গাটা যাত্রাপালাটা শুরু হবে, তারই মাইকিং লাইটিংগুলো রেডি করা হচ্ছে, তোমরা দেখতে থাকো। দেখো মাইকিং আর লাইটিংটা রেডি হয়ে গিয়েছে। এরপরেই চলে যাব আমরা একটু ছোট্ট মতো মেলা বসেছে ওর সামনে, সেই মেলাটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে চা বিস্কুট এইসবের দোকান বসেছে। এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য একটা খেলনার দোকান বসেছে। এই কাকিমা সব জায়গায় বসে, আর এই কাকিমা প্রতি বছরই এখানে বসে। আর জানো তো, এই মেলাটা আগে খুব বড় হতো যখন আমরা ছোট ছিলাম। এখন আর হয় না সেরকম, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, কেউ আর সময় দিতে পারে না। আগে সবাই সময় দিত এখানে। দেখো, আর সোনার মামা মানে অংশু শিব ঠাকুর সেজেছে, এখানেই ওর বাড়ি, আমাদের বাড়ির সাথে। দেখো সবাই সাজাগুজু হয়ে গেছে, এবারে স্টেজ প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে।
চল না বাবা, শিবলোকে এসে গেছি। বেশ, কি কারণে
আমন্ত্রণ জানাতে।
আমি আমন্ত্রণ হোসেন যজ্ঞ শুরু করি।
সত্য পিতাশ্রী, আপনি যজ্ঞ শুরু করুন।
মা দুর্গা এসে পড়েছে, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাই উপস্থিত। এই যে বাচ্চাগুলো লক্ষ্মী গণেশের হয়েছে সবই আমাদের পাড়ার ওরা, ওদের বাড়ি আমাদেরই পাড়াতে। তোমাদের সোনা আগের বছরে আমরা এসেছিলাম সোনার মামামদের বাড়ি, কিন্তু এই যে যাত্রাপালার একটা একটা ঝাঁঝার আওয়াজ হয় না, সেটাতে ভয় পেয়ে বাড়ি চলে গিয়েছিল। কিন্তু এবছরে সাহসের সাথে গিয়েছিল দেখতে। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য এই যাত্রাপালার কিছু কিছু পার্ট তুলে এনেছি, কারণ সবটা তো তুলে আনতে পারবো না, তাহলে ভিডিও করতে হবে কুড়ি তিরিশ মিনিটের মতো। ছোট্ট একটা ভিডিও করে এনেছি তোমরা দেখার জন্য, দেখো আর আর যাত্রাপালাটার নাম ছিল শ্মশানে শীতলা পুজো।
দেবী সর্বভূতেষু নিদ্রা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ।
এরপরেই চলে এসেছে মা লক্ষ্মী। দেখো মা লক্ষ্মীকে আবার আনা হয়েছিল আলাদাভাবে, মানে একটা পার্ট ছিল ওদের, আমি তো জানি না, দেখে হচ্ছিলো সেই দেখছিলাম আর ক্যাপচার করছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তোমাদের কেমন লাগলো তোমরা বলো কিন্তু কমেন্ট করে জানিও।
তোমায় বরণ করি, জনম জনম থাকো আমারই ঘরে। মা কি আমার কালো
মা কালীও চলে এলো এরপরে।
রূপের দিগম্বরী বিপদ করে আলো রে।
মানসিক পূজা।
খুব সুন্দর কথা বলেছো, এটা যদি তোমার
শুনবি
উনি যিনি স্টেজের ওপরে আছেন উনি হলো মা শীতলা সেজেছিলেন উনি।
চাঁদা তুলে আমায় পূজা করে
আর যে মা দুর্গা সেজেছিল তার শাড়িটা আমি পরিয়ে দিয়েছিলাম। আমি নিজেই শাড়ি পরতে পারি না, কিন্তু তবে পরাতে পারি ওটা। উনি বললো যে দিদি একটু আমাকে শাড়িটা পরিয়ে দেবে? আমি বললাম হ্যাঁ দাও পরিয়ে দিই। আমি দেখতে গিয়েছিলাম যখন ওরা কি সাজছে, তখনই আমায় বললো। কী করবো আর শাড়িটা পরিয়েই দিলাম। উনি মা দুর্গাও সেজেছে আবার রাধিকাও সেজেছে। দেখো এই যে যিনি রাধিকা সেজেছে ওর শাড়িটা আমি পরিয়ে দিয়েছিলাম। উনি দুটো পার্ট করছিলেন, মা দুর্গা আবার রাধিকাও। এরপরে কতজন দর্শক ছিল সেটা একটু দেখে নিলাম। আগে প্রচুর ভিড় হতো, ইসলামরা ভিড় করতো প্রচুর, বসার জায়গা দেওয়া যেত না এতটাই, সারা রাত পুরো বাইকে শুধু হরেন বেজে যেত। কিন্তু এখন খুব কম হয় সমস্ত কিছু। দেখো ওই দিকটা ইসলামরা বসে, এদিকটা আমাদের বাঙালিরা বসে, হিন্দুরা সরি। দেখো আর বাচ্চাগুলো সামনে বসে, জানো তো বাচ্চারা সামনে বসলে একটা আনন্দ। আমরা ছোটোবেলায় আনন্দ পেতাম, কে সামনে বসবে এই নিয়ে লড়াই হয়ে যেত। খাওয়া দাওয়া করেই সন্ধ্যাবেলা গিয়ে সামনে বসে পড়তাম। দেখো তোমাদের সোনা পাপার কাঁধে করে দেখছে। আর এটা অংশু শিব ঠাকুর সেজেছিল, শিব ঠাকুর মেকআপ তোলার পরে ওর অবস্থাটা দেখো, বলছে কী দিয়ে তুলবো, বাই।